ব্রাহ্মণবাড়িয়ায় বর্ণাঢ্য আয়োজনে পহেলা বৈশাখ পালিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। লাঠি খেলা, সাপ খেলা, মোড়গ লড়াই সহ নানা আয়োজনে ব্রাহ্মণবাড়িয়ায় পালিত হয়েছে বাংলা নববর্ষ ও পহেলা বৈশাখ। দিনটি পালনে সোমবার সকালে শহরের পৌর মুক্ত মঞ্চ থেকে জেলা প্রশাসনের উদ্যোগে আনন্দ শোভাযাত্রা বের হয়। এতে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় ফারুকী পার্ক চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে পহেলা বৈশাখ অনুষ্ঠানের দিনব্যাপী আনুষ্ঠানিকতা উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ এহতেশামুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক Saiful Islam, civil surgeon doctor Mohammad Noman Mia সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে লাঠি খেলা, সাপ খেলা, নাগরদোলা, মোরগ লড়াই, লোকজ মেলা সহ বাঙালি সংস্কৃতির নানা আয়োজন ছিল। সকাল থেকে বিভিন্ন স্থান থেকে নানা বয়সী নারী, পুরুষ ও শিশুরা অনুষ্ঠানস্থলে সমবেত হন।
শুভ হোক নতুন বছর, সুখী সমৃদ্ধ দেশ ও পৃথিবী আমরা গড়ে তুলি।
এবং সারা বিশ্বে একমাত্র বাঙালিরাই তাদের নিজস্ব ষড়ঋতুর।
ঢুকবেন না, আমাদের নির্ধারিত সাংবাদিক ছাড়া অন্য কেউ যাবেন না।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হৃদয় বাংলা, কসবা টিভি।